সোনার সাথে কুন্তলার বাড়িতে এসে উপরের ঘরে গিয়ে কুমারকে দেখেই খেপে গিয়ে যা করলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। বাড়িতে আসার পর দীপাকে সূর্যসহ সবাই দোষারোপ করাতে রেগে গিয়ে দীপা রূপাকে নিয়ে বেরিয়ে যেতে চাইলে প্রবীর দীপাকে আটকায়। তারপর সবাইকে যার যার ঘরে চলে যেতে বলে এবং সবাই সেখান থেকে চলে আসে। প্রবীর দীপাকে এক গ্লাস পানি দিয়ে বলে, বড় বৌমা, সোনা দিদিভাইয়ের বাড়িতে আরেকজন লোককে। দীপা বলে, বাবা আমি সেটাই জানতে ওখানে গিয়েছিলাম কিন্তু পারিনি। তবে বাবা আমাদের সোনা ভালো নেই, সারাক্ষণ কেমন একটা ভয় কাজ করছে ওর মধ্যে। দীপা প্রবীরকে বলে, বাবা আপনি পারেন আমাকে সাহায্য করতে। প্রবীর বলে, কিভাবে? দীপা বলে, বাবা আপনি সোনাকে নিয়ে আসতে চাইলে কুন্তলা না করতে পারবে না। প্রবীর বলে, ঠিক আছে আমি দেখছি, তুমি ঘুমিয়ে পড়ো। এই বলে প্রবীর সেখান থেকে চলে আসে। এদিকে সোনার উপর কুন্তলার অত্যাচারের মাত্রাটাও বেড়ে যায়। সকাল হতে না হতেই ঘর মোছার কাজে লাগিয়ে দেয় সোনাকে। অন্যদিকে প্রবীর বাড়ির সবার কাছে বলে সোনাকে এ বাড়িতে নিয়ে আসার জন্য বেরিয়ে পড়ে আর কুন্তলার বাড়িতে এসেই সোনাকে এ অবস্থায় দেখতে পায় এবং ভাবে বড় বৌমা তাহলে ঠিকই বলেছিল। প্রবীরকে দেখেই কুন্তলা খুব ভালো ব্যবহার করতে থাকে এবং সোনার সাথেও তাই করে। তারপর প্রবীর কুন্তলার কাছে বলে সোনাকে সে নিয়ে যেতে এসেছে, কয়েকদিন পর না হয় রুডি ওকে নিয়ে আসবে। তখন কুন্তলা আর না করতে পারে না, তাই প্রবীর সোনাকে নিয়ে তাদের বাড়িতে চলে আসে। তারপর দীপা সোনার কাছে এসে বলে, সোনা আমি জানি তুই ভালো নেই। এমন সময় সূর্য সোনাকে নিয়ে তার ঘরে চলে আসে আর দীপা তাতে একটু কষ্ট পায়। দীপার কথাগুলো মাথায় রেখে সূর্য সোনাকে সেই উপরের ঘরের লোকের কথা জিজ্ঞাসা করে। সোনা বলে, বাবা আমি চুপি চুপি ওই ঘরে চলে গেছিলাম বলে আমার শাশুড়ি আমাকে মেরেছিল। সোনার কথা শুনে সূর্য খুব রেগে যায় আর কুন্তলার উপর প্রতিশোধ নিতে সোনাকে নিয়ে বেরিয়ে পড়ে। কুন্তলার বাড়িতে এসেই সোনাকে নিয়ে সেই উপরের ঘরে চলে আসে সূর্য। কুমার অন্যদিকে মুখ ফিরিয়ে থাকাতে সূর্য তার সামনে চলে আসে আর কুমারকে দেখেই চমকে যায়। সূর্য বলে, তাই তো বলি দীপা কেন এই ঘরে এসেছিল। কুন্তলা সূর্যকে কিছুই বলতে পারেনি, কারণ সে সূর্যর কাছে সব মিথ্যে বলেছিল। তাই সূর্য কুমারকে বলে, শয়তান, তোর কারণে আমি আমার দীপাকে ভুল বুঝেছিলাম, তুই তাহলে এসব করাচ্ছিস, তোর কোনো ক্ষমা নেই। তো বন্ধুরা, এভাবে যদি সূর্য কুমারকে দেখে ফেলে আর তাদেরকে কঠিন শাস্তির মুখোমুখি করে আর সেই সাথে নিজের ভুল বুঝতে পেরে দীপার কাছে ক্ষমা চায়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।